অবাঞ্চিত লোম নিয়ে প্রতিনিয়ত বিব্রত হচ্ছেন? আবার অনেকেই অনেকগুলো সেশন নেওয়ার পরেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। অ্যান্ড আপনি কিভাবে বুঝবেন আপনার হেয়ার রিডাকশনের মেশিনটি অথেন্টিক অর ফেক? এ ধরনের কোয়েশ্চেন কিন্তু আমাদের মধ্যে থেকেই যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Here is your Doctor Nusrat Liza, currently working at La Mano Derma and Laser Medical. আমরা লামানোতে ইউজ করে থাকি F D A approved authentic Soprano Ice Platinum by Alma Laser, যা খুবই অত্যাধুনিক একটি ডিভাইস, যা তিনটি ওয়েভলেন্থের মাধ্যমে কাজ করে থাকে এবং আমাদের এশিয়ান স্কিন টোনের জন্য খুবই ইফেক্টিভ অ্যান্ড পেইনলেস সেফ একটি প্রসিডিওর। এছাড়া আমরা আউটলুক দেখেও কিন্তু ফেক অ্যান্ড অথেন্টিক মেশিনটি ডিটেক্ট করতে পারি। যেমন ফেক মেশিনে আপনার ব্র্যান্ডেড কোনো লোগো থাকে না। আপনারা উপরের ছবিতে দেখতে পাচ্ছেন সোপ্রানো আইস প্ল্যাটিনাম, যা authentic hair reduction machine, and নিচের ছবিতে দেখতে পাচ্ছেন ফেক মেশিন। খুব কম খরচে আমরা যদি এই চিপ ফেক মেশিন ইউজ করে হেয়ার রিডাকশন করে থাকি, তাহলে কিন্তু আমাদের অনেক ধরনের সাইড এফেক্টস দেখা দিতে পারে। এমনকি আমাদের কাছে পেশেন্ট কমপ্লেন করে থাকে যে স্কিন বার্ন হয়ে গেছে এবং দেখা যাচ্ছে অনেকগুলো সেশন নেওয়ার পরেও আপনারা প্রপার একটি রেজাল্ট পাচ্ছেন না, অ্যান্ড হেয়ার গ্রোথ কমার থেকে হেয়ার গ্রোথ অনেক সময় অনেক জায়গায় বেড়ে যাচ্ছে। তাই আপনি যদি একটু সচেতন হন, তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে রেহাই পেতে পারেন অ্যান্ড পেতে পারেন একটি পার্মানেন্ট অ্যান্ড ইফেক্টিভ একটি সলিউশন। সো আপনার শরীরের যে কোনো স্থানের লোম রিমুভ করার জন্য আপনি যোগাযোগ করতে পারেন La Mano Derma and Laser Medical। Thank you everyone.